আসলে কি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বড় সাবজেক্ট হয়েছে, আগের সরকার ছিল, বর্তমানে যারা সমন্বয়ক আছে তাদের বক্তব্য ছিল যে আগের সরকার থাকা অবস্থায় সিন্ডিকেট ছিল, তো বর্তমানে সিন্ডিকেটগুলো ওরা ভাঙতে পারতেছে না কেন? ওদের ব্যর্থতা আছে এই জায়গায়। এই জায়গাগুলো ওরা ভালো করে বাজার মনিটরিং করে দেখতে হবে। আসলে কি আমরা সাধারণ মানুষ তো গাড়ি গুড়ি চালা তো ওরা শিক্ষিত মানুষ না, কিন্তু হয়তো আমাদের কথাটা ওরকমভাবে মূল্যায়ন হয় না। বিষয়টা হয়েছে আমরা গাড়ি চালাই, রোডের পরিস্থিতিতে এই দেশের সার্বিক পরিস্থিতি, তাদের যে কর্মকাণ্ড বর্তমানে, এগুলো আসলে আশাবাদী ছিলাম না। তারা যে ছাত্র সমন্বয়ক দেশটার গণ অভ্যুত্থানের মাঝখানে দখল দিছে, আসলে তারা দখলদারির কোনো কাজ করতেছে না। কথা আছে না, এ দেশ মানে বোকা, যা বুঝাইতে পারে তাই বুঝে, সারা মাঠে দৌড়াদৌড়ি খেয়া কাটায় দেয় ঘুরে ঘুরি, হে অবস্থা আর কি। দেশের পরিস্থিতিটা এই এই সার্বিক অবস্থা দাঁড়াইছে। তা আশা করি আগের সরকার ভালো ছিল, বর্তমান সরকারের ঘাটতি আছে, এই ঘাটতিগুলো পূরণ করার জন্য আমি আশাবাদ ব্যক্ত করে আমার কথাগুলো এই জায়গায় আমি।
আমরা বাজারে গেলে হিমশিম খাই, আমরা আশি টাকা কেজি আলু কিনি, দেড়শো টাকা কেজি পেঁয়াজ কিনি, আমরা সংসার অনেক কষ্টতে চালাইতেছি। আমরা এই ভালো কিছু আশা করছিলাম, আমরা এই ভালো কিছু আশা করছিলাম, আমরা আগের সরকারই তো ভালো ছিল। আমরা এখন বর্তমানে সিএনজি ড্রাইভাররা অনেক কষ্টে আছে। আমগো আগের ছিল, আমরা আওয়ামী লীগ বিএনপি বুঝি না, আগের সরকারই ভালো ছিল আমগো। আমরা এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমরা ভালো কিছু আশা করছিলাম, আমরা যেটা আশা করছিলাম এটা এখনো
আপনাদের আশা কি?
আমাদের আশা হলো সাধারণ গরিব মানুষ আমরা, আমরা যাতে খাইয়ে দেয় বাঁচতে পারি, ঠিক মতো ইনকাম করতে পারি, আমগো আশা এটা। আমরা বাজারে গেলে অনেক সব কিছুর দাম, আশি টাকা কেজি আলু, দেড়শো টাকা কেজি পেঁয়াজ, ষাট টাকা আলু ডিম, এটা কি মান্য নেওয়া সম্ভব?
আপনাদের ডাক্তার ইউনূসের কাছে চাওয়া পাওয়া কি?
আমগো ডাক্তার ইউনূসের কাছে চাওয়া, বাজারে গিয়ে সব কিছু একটু মনিটরিং করেন, সাধারণ মানুষ যাতে সব কিছু খাইতে পারে।